আমি ahsania mission cancer এবং জেনারেল হসপিটাল উত্তরা শাখার গাইনি বিভাগ থেকে বলছি। জানুয়ারি মাসটি হলো জরায়ুর মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারের সচেতন করার মাস। এই রোগটি সাধারণত বিবাহিত মহিলা বা সেক্সের মাধ্যমে হয়ে থাকে। এই রোগটি হওয়ার পিছনে একটি ভাইরাস আছে, ভাইরাসটির নাম হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি ডিএনএ ভাইরাস। আমাদের দেশে এই রোগের সংখ্যা অনেক বেশি, আমাদের পার্শ্ববর্তী দেশে এই রোগের সংখ্যা অনেক বেশি এবং আফ্রিকান কান্ট্রিতেও এই রোগের সংখ্যা অনেক বেশি। উন্নত দেশে আগে এই রোগের সংখ্যা অনেক বেশি ছিল, কিছু নিয়ম নীতির মাধ্যমে উন্নত দেশগুলো এই রোগের সংখ্যা অনেক কমে এনেছে। এমত অবস্থায় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদের মতো দেশে এই জরায়ুর মুখের ক্যান্সারের সংখ্যা কমানোর জন্য কিছু নিয়ম নীতি করে দিয়েছেন এবং নিয়মগুলি হলো, প্রথমত টিকা দেওয়া। টিকা দিতে হবে কিশোরী বয়সে নয় থেকে এগারো বছরের মাঝে। কিশোরী বয়সে টিকা দিলে পরবর্তী বিবাহিত জীবনে জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। দ্বিতীয়ত কিছু টেস্ট আছে, যেমন VIA test, Pap test, H P V D N A test, colposcopy test. এই টেস্টগুলোর মাধ্যমে জরায়ু মুখের ক্যান্সার হওয়ার পূর্বে ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে কিনা এটা নির্ণয় করা যায়। এই টেস্টগুলি অত্যন্ত উপকারী। প্রিয় মা বোনেরা, আপনাদের যাদের বয়স তিরিশ বছরের বেশি, আপাত দৃষ্টিতে আপনাদের কোনো অসুবিধা না থাকলেও আপনারা সবাই এই টেস্ট আপনার নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে যেয়ে করাবেন। বিশেষ মায়েরা, যেমন বয়সকালীন মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরও মায়েরা, আর যে সমস্ত মায়ের স্বামী মারা গেছেন এবং যে সমস্ত মায়েরা সেপারেটেড বা ডিভোর্স, সবার জন্য এই টেস্ট প্রযোজ্য। আপনাদের কোনো অসুবিধা না থাকলেও এই টেস্ট করতে হবে। তৃতীয়ত কিছু অসুবিধা আছে, যেমন সহবাস করার পর যদি ব্লিডিং হয়, অথবা মাসিকের বিশেষ রকম জটিলতা, অথবা গন্ধযুক্ত সাদা স্রাব হয়, অথবা বয়সকালীন মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর যদি আবার মাসিক দেখা যায়, আপনারা দ্রুত আপনাদের নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে যেয়ে জরায়ুর মুখের ক্যান্সারের টেস্ট করে নেবেন। আপনাদের স্বাস্থ্যকেন্দ্রে এই সুযোগ না থাকলে আপনারা ahsania mission cancer hospital উত্তরায় শাখায় এসে যোগাযোগ করবেন। মনে রাখবেন, জরায়ুর মুখের ক্যান্সার নিয়ন্ত্রণ করা যায়, প্রতিরোধ করা যায়। দেরি হয়ে গেলে চিকিৎসা করে কোনো সুফল পাওয়া যায় না। আপনি আপনার নিজের মেয়ে, আপনার আত্মীয় স্বজনের মেয়ে, আপনার প্রতিবেশীর মেয়ে, আপনার সহকর্মীর মেয়ে, সবাইকে কিশোরী অবস্থায় জরায়ুর মুখের ভ্যাকসিন বা টিকা দিতে উদ্বুদ্ধ করুন। স্কুলে পড়ুয়া মেয়েদেরকে টিকা দিতে হবে। যে সমস্ত মেয়েরা স্কুলে পড়ার সুযোগ পায়নি সবাইকে এই টিকা দিতে হবে। এবং মা এবং বোনেরা, আপনারা টিকা দেওয়ার পরেও যে টেস্টগুলোর নাম বলেছি, VIA test, Pap test, H P V D N A test, colposcopy test, এই টেস্টের মাধ্যমে আপনারা আপনাদের ঝুঁকি জেনে নিশ্চিন্ত থাকতে পারবেন। ধন্যবাদ।